রাজ্যে MBBS এ প্রথম বর্ষে ভর্তি প্রক্রিয়া অনির্দিষ্টকালের জন্য স্থগিত। ডেন্টালে ভর্তি প্রক্রিয়া আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। এই নিয়ে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি দিয়েছেন রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। সূত্রের খবর, ওবিসি জটের জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিজ্ঞপ্তির ফলে MBBS এ প্রথম বর্ষের কাউন্সিলিং প্রক্রিয়া আটকে গেল এবং ডেন্টালের ভর্তি প্রক্রিয়াও আপাতত স্থগিত। স্বাস্থ্য ভবনের তরফে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে শুধুমাত্র স্থগিত করার তথ্যই দেওয়া হয়েছে। কী কারণে এমন সিদ্ধান্ত তা স্পষ্ট করা হয়নি। একইভাবে কতদিন এই ভর্তি প্রক্রিয়া বন্ধ থাকবে তাও বলা হয়নি। ফলত বাড়ছে উদ্বেগ। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। তিনি লিখেছেন, রাজ্যে মেডিকেলে ভর্তির ভবিষ্যৎ অনিশ্চিত। হঠাৎ করেই পশ্চিমবঙ্গ সরকার একটি জরুরি বিজ্ঞপ্তি করে অনির্দিষ্টকালের জন্য মেডিকেল ডেন্টাল কাউন্সিলিং এবং ভর্তি প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে। ফলে রাজ্যের হাজার হাজার মেডিকেল প্রার্থী ও তাদের অভিভাবকেরা দিশাহারা হয়ে পড়েছেন। এই পরিপ্রেক্ষিতে সুকান্তর প্রশ্ন, রাজনীতির জন্য এক নির্দিষ্ট গোষ্ঠীকে তুষ্ট করতে কি কাউন্সিলিং বন্ধ করে দেওয়া হলো? সংরক্ষণের নামে কোনো বিশেষ গোষ্ঠীকে সুবিধা পাইয়ে দিতে কি এই পদক্ষেপ? তার কটাক্ষ, এই সিদ্ধান্ত নিয়ে পরীক্ষায় সফল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কার্যত অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে সেদিনই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি প্রক্রিয়া বন্ধ এবং জয়েন্টে ফল না প্রকাশ করার ইস্যুতেই রাজ্যকে বিঁধেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করে তিনি বলেছেন, এখন শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসা চালু করেছেন মুখ্যমন্ত্রী। যত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে পড়বে তত মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠদের প্রাইভেটে শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। তার দাবি, এইভাবে এক হাজার কোটি টাকার ব্যবসা করার সুযোগ দিচ্ছে তৃণমূল সরকার। বিজেপি বিধায়কের কথায়, জাতীয় ওবিসি তালিকার বাইরে থাকা ছিয়াত্তরটি মুসলিম জনগোষ্ঠীকে ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই তালিকায় ঢোকাতে চায়। একই সঙ্গে ভর্তি প্রক্রিয়াতেও যাতে এরা বঞ্চিত না হয় সেই চেষ্টাই করা হচ্ছে। ফলত সকল পড়ুয়ার ভবিষ্যৎ জলাঞ্জলির পথে। High news network.